আসসালামু আলাইকুম, আমি Iftekhar Khan Pratik স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে শুধু পানি আর পানি। এটা আসলে বন্যা বলবো না জলাবদ্ধতা বলবো সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল। কেননা আমাদের গৌরীপুরে, ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায় বন্যা পরিচিত না। এটা হঠাৎ এক অতি ভারী বর্ষণে ৩৭৮ মিলিমিটার বৃষ্টিতে এমন উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে। সেটাই আজকে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। ভিডিও শুরুতে একটা ট্রেনের ছবি দেখতে পেয়েছেন। এটা Balaka commuter train, Dhaka Mymensingh Charia রুটে এটা চলাচল। তো আমি ভিডিও শুরু করার আগে এই ট্রেনটি এসে পড়ায় আমি এই ট্রেনের ভিডিওটি ধারণ করতে পারিনি। অবশ্য পরে একটা ট্রেন গেছে, আমি সেটা ভিডিও করতে পেরেছি, আপনারা এটা একটু পরেই দেখতে পাবেন। রেল লাইনের দুই পাশে যে পানি দেখা যাচ্ছে এগুলো ছিল মূলত ধান ক্ষেত। সবে নতুন ধান লাগানো হয়েছে আর এই বৃষ্টিতে সম্পূর্ণ ধান ক্ষেত পানির তলে ডুবে গেছে। এখানে কিছু পুকুরও ছিল, পুকুরগুলো পানিতে ডুবে গেছে। তো পুকুরের মালিক, ধান চাষিরা সবাই মাথায় হাত, কেউ মাটিতে গড়িয়ে কান্নাকাটি করছে। তাদের মাছ পানিতে ভেসে চলে গেছে, তাদের ধান পানিতে ডুবে গেছে, নষ্ট হয়ে যেতে পারে। এলাকার সিনিয়র সিটিজেন যারা আছে ওনাদের কাছ থেকে শুনেছি যে তারা এরকম বন্যা কখনো দেখেনি। বাংলাদেশে প্রলয়ঙ্কারী বন্যা হয়েছিল ১৯৮৮ সালে আর ১৯৯৮ সালে। তো এই দুই সালে সারা বাংলাদেশ ডুবলেও এই ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলা ডুবে নাই। কিন্তু এইবার এই অতি ভারী বর্ষণে এই জলাবদ্ধতা তৈরি হয়েছে। আমাদের কাছে এই দৃশ্যটা একেবারেই নতুন।
এদিকে প্রত্যেকটা বাড়িতে পানি, খালি ঘর বাকি।
একটা ট্রেন আসতেছে, Mohanganj local train. Mohanganj Mymensingh রুটে এটা চলাচল করে লোকাল ট্রেন।
এই গাড়িটা হলে সুন্দর হইলে, এটা তো লাল নীল বাতি জ্বললো হইলে। এটা তো আসে না।
রাত একটা থেকে।
ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন, মন্তব্য করা থাকলে কমেন্ট বক্সে একটি মন্তব্য লিখে যেতে পারেন, আর চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।